গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Boni Mondal channel তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, কেন আজকে আমার ছেলের বার্থডে। তো কালকে তো ছিল, কালকে তো জাস্ট নিয়ম অনুযায়ী করেছি, মানে আগের দিন বাচ্চাগুলোকে খাইয়ে দিয়েছি। কেন যেহেতু তোমরা জানো কালকে রান্না পুজো, তো তার জন্য আমি আজকের কোনো মানে বাচ্চা রাখলে তো জানো বাচ্চাদের খাবারে দাবালে অনেকটা টাইম লাগবে। আর রাতের বেলা তোমার দাদা ভাইয়েরও ছুটি নেই, তো আমি একা এতগুলো বাচ্চাকে খাওয়াতে পারবো না রান্না করে, তো তার জন্য কালকে অনুষ্ঠানটা করে দিয়েছিলাম। তো আজকে কিন্তু মেন আমার ছেলের জন্মদিন, তো তার জন্য আমি ছোট্ট খাট্ট আয়োজন করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? আর এই দেখো বন্ধুরা, এখনও কিন্তু তোমার দাদাভাই বিছানা ফিছানা কিচ্ছু তোলা হয়নি, আর আমি সবে স্নান টান করে ফ্রেশ হয়ে বসেছি। এরপরে আমি আমার ছেলে যা যা খাবে তো আজকেরই আমি রান্না করে দেবো, তো রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে আজ সারাদিন ধরে কী কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে কিন্তু আমি পায়েস বসিয়ে দিয়েছি দুধটা ফোটানোর জন্য, পায়েস করবো তার জন্য দেখো দুধটা বসিয়ে দিয়েছি ফুটবে বলে। আর এদিকে দেখো পটল ভাজতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো পাঁচ রকম ভাজা কাটা হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ। পেঁয়াজ আদা রসুন কাটা আছে, আলু কাটা আছে, মাংস এখানে ধোয়া আছে, রেখে দিয়েছি। তো যখন করবো তখন তোমাদের সঙ্গে শেয়ার।
বন্ধুরা সব মোটামুটি রান্না আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদেরকে আমি সব রান্না শেয়ার করতে পারিনি, একা হাতে রান্না করছিলাম। তো একা হাতে রান্না করা, আবার বাচ্চা তিন তিনটে বাচ্চা দেখা অসম্ভব ব্যাপার বন্ধুরা। তো আমি যেইটুকুনি করেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো দিয়েছি দেখো সাদা ভাত, তার সঙ্গে দেখো শসা আর পেঁয়াজ দিয়েছি, আর লেবু দিয়েছি, আর দিয়েছি মুগের ডাল, টমেটো টমেটো দিয়ে মুগের ডাল দিয়েছি, আর পাঁচ রকম ভাজা দিয়েছি, পাঁপড় দিয়েছি, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা দিয়েছি, উচ্ছে আর চিচিঙ্গে ভাজা, কড়াই ভাজা। আর এখানে দেখো মটন রয়েছে, মটন দিয়েছি। আর এখানে দেখো পায়েস রয়েছে, আর রয়েছে জল। তো আজকে দুপুরে এটাই কিন্তু আমার জন্ম ছেলের জন্মদিনের মেনু ছিল। তো মেনুটা তোমাদের ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো বার্থডে বয়, তো দেখতেই পাচ্ছ খেতে বসে পড়েছে। যদি ভিডিওটি তোমাদের প্রচণ্ড যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলবেন না। টাটা বন্ধুরা।